এক মাস যাবত রাসেল ভাইপার সাপ খুঁজতে খুঁজতে এখন আমাদের সামনে চলে আসলো। এই দেখুন, এখানে বিশাল এক রাসেল ভাইপার সাপ।
বিষ চাই দিছে কেন?
না, বিষ চাই দিছে।
হ্যাঁ, বিষ ছেড়ে দিছে।
ওই যে জুতার মধ্যে কামড় দিছে।
বিশাল বড় এক রাসেল ভাইপার সাপ। এই আমরা প্রায় আজকে এক মাস যাবত খুঁজতেছি তাকে, অবশেষে পেয়ে গেলাম আর আপনাদের মাঝে শেয়ার করলাম।
ভাই রানটা ধরে।
হ্যাঁ, আচ্ছা, আমরা যে এতদিন পরে বিশাল বড় এক রাসেল ভাইপার পাইলাম, তোমাদের কাছে এখন কেমন লাগতেছে? আচ্ছা, যাই হোক, আমরা এক মাস পরে রাসেল ভাইপার পাইলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম।
কেন দেয়া গেলা?
বাইরে মারা এটা হেতার তো এটা থাই উঠছে, তার তো এটা গা দিছে।
এটা এটা আছে না, এমনি উড়ি কামড়
বেটা মারিলেন।
না না, মারিলাম মারিলাম।
আচ্ছা, এখন
মারিলে
মানে লিতাম তাহলে জুতা জুতা দিবে গিয়ে আমার।
না না, আয়ো কা মারে ভাই।
হ্যাঁ, বাড়ি গিয়া, হ্যাঁ জুতা দিবে গিয়া, বাড়ি গিয়া, বাড়ি গিয়া জুতা দি।
এ মারবো রে, মার শুরু দেব।
ভাই ছুটি দেবে, ভাই ছুটি দেবে।
কারা আমি কারা মাথা ঢুকে, মাথা ঢুকে
আর ছুটতো না, ছুটতো না, মার জুতা দে।
তার মার দুধ কামড় দিলে।
অবশেষে আমরা জুতা দিয়ে রাসেল ভাইপার সাপ মারতেছি।
ও ভাই, জুতা দিয়ে বাইরে গিয়া,
ভাই ভাই
জুতা দিয়ে আপ মারিলে যে গারা।
এতে এতে অন্য দেশেতে দেশে আইলো কিনলে, ঠিক আছে, বাড়ি গিয়া।
ভাই ছুটি ভাই হুরে ছুটি দিতেছে ভাই।
হ্যাঁ
ভাই, রাসেল ভাইপার, রাসেল ভাইপার আপনাদের মঞ্চে রাসেল ভাইপার।
হ্যাঁ হ্যাঁ, মার মার জুতা দি।
ভাই, এটাকে হচ্ছে
অবশেষে আমরা
গাল করে মার, গাল করে।
ভাই
এই
ভাই ছুটি হুরে ছুটি গেছে ভাই।
ছুটি গেছে, ছুটি গেছে। আর না
জুতা দিয়ে বাড়ি গিয়ে রাসেল ভাইপার সাপ মারা হচ্ছে।
ভাই, রাসেল ভাইপার উনিশশো একাত্তর সাল থেকে নাকি তো
যা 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 যা।
হ্যাঁ হ্যাঁ, যা যা ধরছি।
আর বড় কায়ে মারা গেছে রে, কি তা করবে আমার টলার কই, টলার?
কি কস?
আর এই সাপটি ঠিকানাটা বলে দেই, চাঁদপুর শাহরাস্তি আলিপুর দক্ষিণ মাঠে পাওয়া গেছে নাকি?
ঘটনা সত্য, ঘটনা সত্য।
আরো জুতা দি বাড়ি গিয়া, মার জুতা দি বাড়ি গিয়া, আর দুই তিনটা বাড়ি দিলে ঠিক আছে।
মারি গেলাম এটা ভাই।
বাড়ি গিয়া, বাড়ি গিয়া, বাড়ি গিয়া।
কিলে তুই বালু তুবে তুই উঠিয়েছ। শালা
মার তুই কিনলে
কিল্লা এসে সাঙ্গা এলাকা বেড়াইতে কোন সারা আর আমাদের তারে কিচ্ছু এটা, কিচ্ছু এটা মরে গেছে।
অনেকে বলেন তো লাঞ্চ তো লাগো তুমি আছে আইডি কার্ড আছে নাই তোর?
আর না মরলো আমার দম কি এত
আরে আয় তোরা বাড়া
পাসপোর্ট, আইডি কার্ড, কোনো এনআইডি কার্ড?
ইয়ে নাই।
এ এটা লগেরটা আছে ভাই, এটা
ভাই যেমনি কেন লুড়ে
আরে এটা
লগেরটা।
মামা আটা
অন দৌড়াই।
খুঁজতেছি রাসেল ভাইপার, এবার পাইয়ে গেলাম।
হ্যাঁ, খুঁজতেছি অনেকে একটু কষ্ট না করলে। হ্যাঁ
বাইরের মুখ দিকে লাগি।
ভাই, মাথা ধরবেন নাকি? না লেন
ধর্ম
যে ভাই ধরেন ধরেন,
ধরো।
দেখছো?
অনেক তাল কিন্তু খেতার ভাই।
ও
এই ভিডিও আর সামনে থেকে করছ না।
ভাই ভাই ভাই, এই এভাবে রিস্ক নেন না ভাই।
না সমস্যা নাই,
আচ্ছা, তাহলে ছাড়িয়ে দে। হ্যাঁ,
না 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 না,
না বেটা মারতে ভাই।
ভাই বাইরে ভাই বাইরে লান।
মাইরালাম মাইরালাম, এত দুঃখ দিছেন।
কিন্তু কোনো অনেক অনেক অনেক
তাহলে ছাড়িয়ে দে। হ্যাঁ,
না না
না ভাই মারিলাম ভাই।
না ভাই, না ভাই, মারিলাম ভাই।
যেতে যেতে জুতা দিয়ে বাড়ি গেছে, এতে করে জুতা দিয়ে বাড়ি গেছে ভাই।
আচ্ছা ঠিক আছে। জুতো দে, আরেকটা জুতো দেয় বাড়ি গিয়ে শক্ত জুতো দে।
ভাই, আপনি এটা লেন্দার ধরে, লেন্দার ধরে আছে না, সলতে খুলি।
ভাই
এই ভাই, কিন্তু এটা এটা কারা হলো চলো।
আরে কিন্তু রে রে এটা হইব। হ্যাঁ
হ্যাঁ ভাই, আপনারা একটু জুতো পিটা করেন।
আর আইবি বাংলাদেশ,
তার মারা
হ্যাঁ আর আমি
আর আইবি,
আরবি আরবি
আর আইবি বাইরে আসলে ভালো আসলি।
এই মা, হ্যাঁ
আর আইবি,
আরবি।
এই গো মা কামড় দিয়ে লাগছে কথা।
কিতি কিতি আরব তাই, আরব দেশের তাই।
আর আইবি নি।
ভাই মাথাটা দেন, মাথাটা মারেন, মাথাটা মারেন।
তাহলে রাসেল ভাইপার সাপরে আমরা জুতা দিয়ে ফিরে মারতেছি।
হ্যাঁ, রাসেল বাবা জুতো পিটা।
আরবি আরবি মারা গেছে নি?
হ্যাঁ ভাই,
না না
ভাই এই কামড় টামড় দিতে পারে ভাই।
দেখুন
বিশাল দেহের অধিকারী
ভাই মারা গেছিনি ভাই?
মারা গেছে।
হ্যাঁ
বিশাল দেওয়ার অধিকারী কে রে কইছে?
আমি ভাই। ভাই তাহলে এটা আমার সাথে উচ্চতা মাপ দি। হ্যাঁ ভাই, উচ্চতাটা একটু মেপে ফেলি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই আই
কতটুকু হয়?
ভাই এটা বরাবর পাঁচ ফুট বিশ ইঞ্চি, আর না তিন ফুট বিশ ইঞ্চি, তিন ফুট বিশ ইঞ্চি আছে।
ভাই রাস্তা কোনটা ভাই, কোন দিক থেকে?
তো ভাই আপনি ক্যামেরাটা আমার দিকে ধরুন, এটা আমার ভাই ব্রাদারকে আমি গিফট করতে চাই।
হ্যাঁ হ্যাঁ ধরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ভাই ব্রাদার নিবে না ভাই, আমার ভাই ব্রাদার নিবে না। দিয়া।